ইনকিলাব মঞ্চের আহ্বায়ক প্রয়াত শরীফ ওসমান হাদির পরিবারকে মোট 2 কোটি টাকা আর্থিক সহায়তা দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে সরকার। এর মধ্যে ঢাকায় একটি ফ্ল্যাট কেনার জন্য 1 কোটি টাকা এবং পরিবারের জীবিকা নির্বাহের জন্য আরও 1 কোটি টাকা দেওয়া হবে। বুধবার রাজধানীর বাংলাদেশ সচিবালয় মন্ত্রিপরিষদ বিভাগের সম্মেলন কক্ষে সরকারি ক্রয় সংক্রান্ত উপদেষ্টা পরিষদ কমিটির বৈঠক শেষে সাংবাদিকদের এসব তথ্য জানান অর্থ উপদেষ্টা সালেহউদ্দিন আহমেদ। এক প্রশ্নের জবাবে অর্থ উপদেষ্টা বলেন, হাদির পরিবারের জন্য দুটি আলাদা খাতে বরাদ্দ দেওয়া হয়েছে। তিনি বলেন, অর্থ মন্ত্রণালয় থেকে ফ্ল্যাট বা বাড়ি কেনার জন্য 1 কোটি টাকা দেওয়া হবে, পুরো অর্থ ব্যয় নাও হতে পারে। এছাড়া প্রধান উপদেষ্টার তহবিল থেকে আলাদাভাবে আরও 1 কোটি টাকা দেওয়া হচ্ছে পরিবারের জীবিকা নির্বাহের জন্য। ডক্টর সালেহউদ্দিন জানান, আবাসনের জন্য 1 কোটি টাকা বরাদ্দের বিষয়টি ইতিমধ্যে অর্থ মন্ত্রণালয় অনুমোদন দিয়েছে। ওসমান বিন হাদি ঢাকা 8 আসন থেকে স্বতন্ত্র প্রার্থী হিসেবে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে প্রার্থী হতে চেয়েছিলেন। গত 12 ডিসেম্বর জাতীয় নির্বাচন ও গণভোটের তফসিল ঘোষণার পরদিন ঢাকার পল্টন মডেল থানাধীন বক্স কালভার্ট রোড এলাকায় গুলিবিদ্ধ হন হাদি।